চল তো দোস্ত, দেখি এবারে ভাড়া পাওয়া যায় নাকি, ব্যাচেলার ভাড়া দেয় নাকি। এই তো দেখি।
কলিং বেলটা বাজাও।
কি রে বাপুরে, তোমরা কারা?
আঙ্কেল, আমরা বাসা ভাড়ার জন্য আসছি, বাসা ভাড়া কি আছে, খালি আছে কি বাসা?
হ্যাঁ বাপু, বাসা ভাড়া দেবো, কিন্তু ব্যাচেলার না ফ্যামিলি?
আঙ্কেল, আমরা স্টুডেন্ট মানুষ, ব্যাচেলার।
বাপু বাসা ভাড়া দেবো ঠিক আছে, কিন্তু শর্ত আছে তিনটে।
তো আঙ্কেল কি কি শর্ত একটু শুনি একটু।
এক নাম্বার শর্ত, ব্যাচেলার ছাড়া ভাড়া দেবো না। দুই নাম্বার শর্ত, কোনো মহিলা নিয়ে আসা যাবে না। তিন নাম্বার শর্ত, বাসার মধ্যে কোনো মদ গাঁজা ড্রিঙ্কস কোনো কিছু চলবে না।
আঙ্কেল, আপনার সুন্দর মেয়ে থাকতে বাইরে মেয়ে না দরকার ডাকি।
ওরে শালি শালরা, তোমরা বাড়ি ভাড়া নিবে রাইছো না মেয়ে দেখতে রাইছো? হ্যাঁ।